বন্ধুরা, আজ আমি তোমাদের পেন্সিল দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একটি সুন্দর সিনারি এঁকে দেখাবো। সিনারি আঁকার আগে আমরা পেজটার চারপাশে এইভাবে বর্ডার দিয়ে নেব। খালি হাতে পেন্সিল দিয়ে এভাবেও বর্ডার টানা যায়, কোনো স্কেলের দরকার নেই। এই পদ্ধতিটা তোমরাও চেষ্টা করে দেখতে পারো, তোমরাও সহজে করতে পারবে। প্রথমে পেজটার ডান পাশে আমরা একটা উঁচু মাটির পাড় এঁকে নেব। মাটির পাড়টার উপরে গাছপালা করব। গাছের কাণ্ডগুলো বেশ আঁকা বাঁকা করে দিচ্ছি, খুব একটা সোজা করছি না। কয়েকটা প্রথমে কাণ্ড করে নিলাম চার পাঁচটা, তারপরে তার পাতাগুলো করে দিচ্ছি। সব গাছগুলো মিলে যে পাতা থাকবে, যে এলাকাটা জুড়ে পাতাগুলো থাকবে সেগুলো করে দেওয়া। ব্যাস, হয়ে গেল গাছপালা। এরপরে পাড়টার ওই পাশ থেকে একটা লাইন টেনে এইভাবে নদীর ড্রয়িং করে দিলাম। একটা ছোট্ট সরু নদী চলে এসেছে এদিকে। নদীটার মাঝে দু একটা পাথর দেখিয়ে দিচ্ছি। জল বয়ে বয়ে আসছে, সেই জল যে বইছে স্রোতটা স্রোতটা কোন দিকে বইছে সেইভাবে লাইনগুলো দেখিয়ে দিচ্ছি। খুব হালকা হালকা, কিন্তু খুবই সামান্য টাচ। সামনের দিকে দু একটা একটু বড় সাইজের পাথর, এখানেও জলের লাইনগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। পাড়ের পাশটাতে আরও পাথর করে দিচ্ছি। এরপর বাঁ পাশটাতে আরেকটা মাটির পাড়ের দাগ দিয়ে দিলাম। আর পাড়টা যে উঁচু, তার জন্য এইভাবে হেলিয়ে উঁচু দিকে করে লাইন দিয়ে দিচ্ছি। সামনে একটা বড় গাছ করে দিলাম। গাছের গোড়াটা মোটা এবং উপর দিকে ক্রমশ সরু হবে। উপর দিকে পাতা করে দেওয়া হলো। এরপর গাছটার পিছনে অনেকটা দূরে ছোট ছোট দু একটা ঘর করে দেব। গ্রামের যে মাটির ঘর হয়, চালা ঘর, সেই ঘর আর কি। এই মাটির চালা ঘরগুলো দেখতে ভালো লাগে। বর্তমানে গ্রামেও বেশিরভাগ মাটির ঘর ধীরে ধীরে দালান বাড়ি হয়ে যাচ্ছে। এখন আর মাটির ঘর প্রায় দেখাই যায় না। কিন্তু এই মাটির ঘর আমাদের ছবি আঁকাতে একটা দারুণ সৌন্দর্যের বিষয় ছিল। মাটির ঘর হয়তো হারিয়ে যাবে কয়েক বছর পর, আর থাকবে না, কিন্তু আমাদের ছবিতে সেটা স্থান থাকবে আশা করি। ছবিতে মাটির ঘর দেখতে খুবই ভালো লাগে। কিছু গাছপালা দূরে, আমি কিন্তু প্রথমে যে জিনিসগুলো আছে সেগুলো প্রথমে আঁকছি, তারপর তার পিছনের জিনিসগুলো তারপরে আঁকছি। দূরেরগুলো কিন্তু কখনোই তোমরা আগে আঁকবে না। কিছু তাল গাছ এঁকে দেব। তাল গাছের গুঁড়িগুলো করে নেওয়ার পরে উপর দিকে এভাবে তাল গাছটা করে দিতে হবে। খুবই সহজ পদ্ধতি, তোমরাও পারবে। শুধু তাল গাছের যে গঠনটা সেটাকে তুলে ধরা, একটা একটা করে পাতা দেখানো এরকম ব্যাপার নয়, কারণ অনেক দূরে আছে এটা। তাহলে আমার ছবিটি এখন আঁকা হয়ে গেছে। তোমরাও দেখে দেখে এরকমের একটা সিনারি এঁকে ফেলো এবার।